আমি মৃদুলাদির স্মৃতির প্রতি আপনাদের সবার সাথে একসাথেই স্মরণ করছি এবং শ্রদ্ধা জানাচ্ছি। মৃদুলাদি আমার কাছেও অস্বস্তি, কথাটা কেউ বলেননি এখানে। মৃদুলাদি বিশেষ করে তখন নির্বাচনের মুখে, বোধহয় এপ্রিলের গোড়া বা কিছু একটা হবে, মারা গেলেন বোধহয় মে বাইশ। আমি তখন এই তার আগে আমি তো কার্যত নির্বাচনের কারণে আমার দমদমে থেকে যেতে হচ্ছে, বাড়ি ফিরছি। আমি একদিন বাড়ি ফিরেছি, সাত দশ দিনে একদিন বাড়ি ফিরতাম। তখনই মিলি বলতে শুরু করলো যে মৃদুলাদির এই হয়েছে ওই হয়েছে ইত্যাদি, খোঁজ রাখো, খোঁজ নাও, কথা বলো। আমি ওদের বাড়ির সঙ্গে কথা বলে, ডাক্তারদের সঙ্গে কথা বলে, বিশেষ করে মৃদুলাদির ছেলে এসছে এখানে বললো, ওই বেশি যোগাযোগ করতো। মানে এরকম সময়তে চিকিৎসায় সরাসরি হাজির থাকলে যে সুবিধে হয়, সেটা ফোনে ফোনে হয় না, সেটা পুরোটা বুঝতেও পারা গেল না। অথচ খুব দ্রুত এক মাস ছ মাসের মধ্যে বোঝা, অপারেশন করা এবং চলে যাওয়া, এই সবটা মিলিয়ে বোধ হয় মাস দেড়েক। মানে ঠিক আরেকটু চিকিৎসা অন্যভাবে করবার সুযোগ ছিল কিনা এটা এখন বলে ভেবে কোনো লাভ নেই। সেটা মতন করে পরিবারও ভাবেনি, পরিবারও যেভাবে চিকিৎসা হয়েছে সেটাই খুবই ভরসা করেছে, কোনো সন্দেহ নেই। কিন্তু আরেকটু অন্যরকম ভাবে হলে হয়তো ভালো হতো বলে পরে আমার মনে হয়েছে। আমি যেদিন সকালে মারা গেল, ভোরের দিকে, সকালের দিকে আবার কিছু ফোন টোন করলো, তখন আসার মতো আর কোনো সুযোগ নেই। আমি সমস্ত স্বপনদের বললাম যে যতটা সম্ভব থাকো। তখন একদম নির্বাচনের পিক টাইম, এক তারিখের সাত দশ দিন আগে হোক, কিন্তু যাই হোক আমাদের থেকে চলে গেল। এই আক্ষেপটা আমার ধারণা পরিবারেরও থেকে যাবে, হয়তো আমাদেরও থেকে যাবে। অথচ কিছু করার মতন সুযোগ তখন পরিবারের দিক থেকে অন্য কিছু ভাবার সুযোগ ছিল না। আমিও যেন চালিয়ে দেখবো, বিশেষ কথা বলবো, তার মতন সুযোগ ছিল না। অকাল প্রয়াণ। এমনি মৃদুলা দিয়ে আমার চাইতে বছর দুয়েকের বড়, মৃদুলাদির সম্পর্কে আর নতুন কিছু বলার খুব দরকার হবে না, বাকিরা যা বলেছেন প্রায় সমস্ত দিকটাই কভার হয়েছে। আমি মৃদুলাদিকে যদিও চিনতাম মঞ্জুলার দিদি হিসেবে, আমরা তখন এসএফআই করি, আমি যাদবপুর ইউনিভার্সিটি কলকাতা, কিন্তু শহরে ইনভলভ হয়ে যেতে হতো। তখন আমাদের এই এসএফআই এর কাজের মধ্যেও যারা একটু পুরনো বেশি সাহায্য করতেন সতর্কভাবে, তার মধ্যে দেবুদা একজন, ভাস্কররা তখন ছোট। এসএফআই করতে গিয়ে জগদ্দলের একটা টিম, মৃদুলাদের পরের বোন মঞ্জুলা, মঞ্জুলা এসএফআই, মঞ্জুলার দিদি মৃদুলাদি, মঞ্জুলার বোন শর্মিলা। তখন আমাদের কাজের মধ্যে একটা পরিবার পরিবার ভাব ছিল। আমি স্বপনকে চিনি মানে স্বপনদের পরিবারটাকেই চিনতাম, রাহুলকে চিনি মানে রাহুলের পরিবারটাকেই চিনতাম, রাহুলের আত্মীয় স্বজনদেরও চিনতাম। এইরকমই আমাদের সম্পর্কটা তখনকার দিনে থাকতো। এখন ঠিক সেটা ওরকমভাবে হয় বলে মনে হয় না। আলাপ আলোচনা, তর্ক বিতর্ক, কমরেডদের সঙ্গে কথা বলতে হবে। আমার বাড়িটাকে বলা হতো সুরজ কুণ্ড, যার যা দুঃখ অভিমান কথা আছে ওর সঙ্গে বেঁধে গেছে, তার সঙ্গে চলছে না, শেষমেশ শেষে হাজির হলো প্রায় সারা রাত। একটা পারিবারিক সম্পর্কের মধ্য দিয়ে আমরা চলতাম। জগদ্দল এই পারিবারিক সম্পর্কে খুব স্পেশাল ভূমিকা ছিল। হয়তোবা ওখানকার পরিবেশের কারণে, খানিকটা আমার মনে হয় দেবুদার কারণে, এবং আস্তে আস্তে সেই পরিবারের অংশীদার হিসেবে মৃদুলাদি, ওনার কথাই যা বুঝলাম, মুক্তিদের কথাই অতটা আমার জানা নেই, কার্যত তারা যৌথ পরিবারের মতন করে যেভাবে, যৌথ পরিবার তো আমিও দেখেছি, যখনই বাড়িতে গেছি যৌথ পরিবারে দেখেছি, তার মতন করে একটা শুধু ব্যক্তি না, ব্যক্তির চারপাশে পরিবার, একটা সমাজের মতন, তার চারপাশে আরো সমাজ, এন্টায়ার জগদ্দল যেন কোথাও একটা একসাথে বাধা থাকতো বলে মনে হয়। রাহুল যেটা বলছিল যে মৃদুলাদিরও কাজের মধ্য দিয়ে মহিলা হওয়া সত্ত্বেও, নানান অসুবিধা থাকা সত্ত্বেও এই একটা দারুণ সামাজিক মনোভাব যে কাজ করতো, এটা আমার ধারণা প্রত্যেকটি ব্যক্তির তার নিজস্ব স্পেসিফিসিটি থাকে, কিন্তু জগদ্দলের পরিবেশটাও সেক্ষেত্রে বাড়তি সাহায্য করেছে বলেই অন্তত আমার ধারণা। যদিও তথ্যে ভুল থেকে যাতে না যায় সেই কারণেই বলা, কোনো সন্দেহ নেই যে খুব দাপট নিয়ে মহিলা সমিতি চাকরি এবং পার্টির নেতৃত্ব যেমন মৃদুলাদি দিয়েছে, যেমন দীপাদি দিয়েছে, তেমন মৃদুলাদি অল্প সময়ের জন্য হলেও লোকাল কমিটির সেক্রেটারি ছিলেন। আরও দুজন আমাদের জেলায় ছিল, একজন শকুন্তলা পাইক বেশ কিছুদিন দায়িত্ব পালন করেছে, আরেকজনের নাম আমরা অনেকে হয়তো খেয়াল করছি না, প্রভা ঘোষ। প্রভা ঘোষ মানে আমাদের ভাঙড়ের, মিলি মুক্তি দিয়ে ওদের বেশি জানা থাকবে। প্রভা মিলি কিছুদিন যাবে ছিল, আর মিলিও ছিল, এটা তো আমার ত্রুটি হয়ে গেল না খেয়াল করা। প্রভাদিও কিছুদিন লোকাল কমিটির সেক্রেটারি ছিল, মিলিও কিছুদিন সেক্রেটারি ছিল, আর বোধহয় আমাদের জেলায় খুব কেউ ছিল না। আমার প্রভাদিরটা খেয়াল করে আমি বললাম। অন্য সমস্তগুলোর সঙ্গে বাকি যা যা বলেছেন, মানে মৃদুলাদির কিন্তু এটা ছিল, সে যদি মনে করতো, আমি তো মৃদুলাদি বলি, আমাকে সুজানি বলে, কিন্তু যদি মনে করতো যে কোন কমিটি একটা সাবজেক্টটা এটি হওয়া উচিত। আজকে আমরা বড্ড বেশি কমিটি দেখতে শুরু করেছি, ওটা খুব ক্ষতিকারক হচ্ছে। কমিটি বললেই যেন একটু আলাদা একটা বাদিক ডান দিকে সরে যেতে হবে, আমি কমিটির লোক, এটা ঠিক ছিল না। এটা দিন যত যাচ্ছে তত আরো বাড়ছে। কিন্তু মৃদুলাদি নির্দ্বিধায় কোনো কথা স্ট্রেট, রাহুল কি যেমন বললো, রাহুল ওরা তো একই এরিয়া কমিটির লোক, মানে একই লোকাল কমিটির লোক, আমি তো সেই লোকাল কমিটির লোকও না, আর আমি যতটা লোকাল কমিটি তার চাইতে বেশি বাইরে বাইরে ঘুরে বেড়ানো, কিন্তু যে কোনো ক্ষেত্রে মৃদুলাদি যা মনে হতো মুখের উপর বলে দিতে পারত। এবং মৃদুলাদি একটু বললো মানে একটু বেশ কড়াভাবেই বললো। মৃদুলাদি রাহুল যেরকম বললো একদম দারুণ মোলায়েম, সেটা যেমন ছিল তেমনি কড়া ভাবটাও ছিল, সব মিলিয়ে একটা লোক সেভাবেই বলতে পারত। এবং মৃদুলাদি বললো মানে এটা খেয়াল করতে হবে। মুক্তিদি মৃদুলাদি দুয়ে মিলিয়ে কার্যত আমরা দেখতাম এই দিকটা দক্ষিণ, ওদিকে খুকুদি সহ একটা বড় এক ঝাঁক টিম, তার মধ্যে আমি যতটুকু জানি বোধ হয় প্রভাতী বোধ হয় এখন নেই, কিছুদিন আগে আমি শুনলাম। মামুনির চাইতে প্রভাতী বড়, কিন্তু মামুনিরাও এই খুকুদির এই গড়ের এই টিমের সঙ্গে যুক্ত, এবং আরো অনেকে ছিল, অবশ্য নাম বলা আমার দরকার হবে না। ওদিকে রমাদি ছিলেন, রমাদি অনেকটা পুরনো হয়ে গেছে, মানে অনেকদিন আগে চলে গেছেন আমাদের থেকে। সেটা একটা সব মিলিয়ে রমাদি মানে পরিবার, রমাদি, নারায়ণদা, তপনদা, ছেলে, এখন হয়তো আমরা খোঁজ অত এইভাবে রাখতে পারি না, কিন্তু এই পারিবারিক সম্পর্কগুলো নিয়ে চলতো। আমি যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে অন্য সমস্তগুলোর সঙ্গে সঙ্গে যা রাহুল বলেছে, কি মুক্তিদি বলেছে, কি মিলি বলেছে, কি স্বপন বলেছে, ন্যাচারাল লিডারশিপের কোয়ালিটি ছিল মৃদুলা। এবং ন্যাচারাল লিডারশিপ মানে শুধু পার্টিতে না, পার্টিতে তো বটেই, সব ব্যাপারটা সে জানে।
বিরক্তিই হতো। মিটিংয়ের মধ্যে এবার শেষ কর, এবার শেষ কর, এবার শেষ কর, বাকিদের বলবার আগে থেকে মৃদুলা থাম তুই থাম, মানে মৃদুলা দেখছে নটা বাজে চলে যেত। কমরা তো কখনো কখনো বিরক্ত হতো, কিন্তু একটা ন্যাচারাল লিডারশিপ ছিল। আর বললো যখন সেটা কোনো মানে আছে, কমরেডরা সেটা গ্রহণ করতো, লোকাল কমিটিতেই হোক অথবা এলাকাতেই হোক। এবং এই ন্যাচারাল লিডারশিপের অ্যাঙ্গেলটা আমি দেখেছি। এটা তো এটা তো একটা আভ্যন্তরীণ গুণ, এটা উপর থেকে কমিটি তৈরি করে দেওয়ার মতন ব্যাপার নয়, আভ্যন্তরীণ গুণ। যে কারণে মৃদুলা দিদের পরিবার এবং আত্মীয় স্বজন তাদের সবার যার যা সুবিধে অসুবিধে সবকিছুর পর মুশকিল আসান হচ্ছে মৃদুলা। কার ডাক্তার দেখাতে হবে, কার শরীরে গন্ডগোল হচ্ছে, কার ছেলে মেয়ের কি হবে, ওর বিয়ের কি হবে, ওর অমুকের কি হবে, তমুকের কি হবে, সবই মৃদুলা। ফলে লিডারশিপ এটা তখনই ভালো করে দেওয়া যায় যখন নিজে বাকিদের সঙ্গে নিজেকে মিলিয়ে দিতে পারে, তা না হলে একটা ডিসকর্ড থাকে। এটা মিলে যায় যখন, তখন সেটা ন্যাচারাল হয়। এই ন্যাচারাল টাইপ অফ লিডারশিপটা স্কোপ মৃদুলাদের মধ্যে ইনহেরেন্টলি ছিল, যেটা পরিবার দেখলে বোঝা যাবে, প্রতিবেশী দেখলে বোঝা যাবে। মানে ঠিক যে একটা সময় তো বোধহয় গ্রামের দিকটাতেও খুব যেত, ওই পিছন দিকে যে এলাকাটা, বাঘের ডাঙা, তারপরে এই যে জগদ্দল নাকি এই দিকটা, পোলঘাট, তখন আমার একটা ফিলিং হয়েছে, আমি অতটা বাকিদের মতো দেখেছি তা হলে কিন্তু আমার ফিলিং হয়েছে ওখানেও কিন্তু মানুষের সঙ্গে মৃদুলাদি মিশে যেতে পেরেছে। এবং এটা ঠিক যে পাড়ার সব যে কোনো ব্যাপার ভালো মন্দ সাত পাঁচ ইত্যাদি ক্লাব ক্লাব সবের মধ্যে আছে। পার্টিতে সবাইকে সঙ্গে নিয়ে লিডারশিপ হিসেবে দায়িত্ব পালন করতে পেরেছে, উপভোগ করতে পেরেছে। কথাটাকে আমি স্পেশালি আলাদা করে বললাম এই কারণে, যখন ব্যাংকে চাকরি করছে তখন কিন্তু ওই আশপাশের যে আমাদের কম বয়সের ছেলেমেয়েরা, তাদেরও দাবি আবদারের একজন ন্যাচারাল জায়গা হচ্ছে মৃদুলাদি, এবং তার সঙ্গে এ নামটাও সঙ্গে সঙ্গে বলতে হবে, না বললে বেঠিক হবে, সংগ্রামজিৎ সেনগুপ্ত। আমি জানি না এরা বরাবরই এক ব্যাংকে ছিল কিনা, কিন্তু ওরা বড় অংশের সময় একই ব্যাংকে ছিল, ওই ইউবিআই গড়িয়া। হ্যাঁ, একসঙ্গে বাইশ বছর। আচ্ছা, আমার এখানে ওটা ধারণা ছিল, বাইশ বছরটা বুঝিনি। ফলে ওই আশপাশেরও সবাই তখন মৃদুলাদি অত ঠিক Cpim এর লিডার না, কিন্তু কিছু একটা হলেই এরকম আরো অনেকের মধ্যে থাকে, আমি বাকিটা উল্লেখ করছি না এখানে।
কিছুটা হলেই ভালো মন্দ সাত পাঁচ ইত্যাদি ইত্যাদি চললাম মৃদুলাদির কাছে, এবং মৃদুলাদিও সবার সব কথা শুনে যদি কিছু মৃদুলাদির দিক থেকে করার থাকে, আর আশপাশে কি হয় কলেজের ছেলেদের আবদার মেটানো মানে একটু এইটা খাবো, একটু ওইটা খাবো, একটু সেটা খাবো, একটু এই পয়সা দাও, সেই পয়সা দাও ইত্যাদি ইত্যাদি। তখনকার দিনে তো অন্য খুব কিছু ছিল না, এসব ছোট ছোট চাহিদা ছিল। ফলে কোথাও যেন একটা নিজেকে বাকিদের সঙ্গে মেলাবার ব্যবস্থা করতে পারতো বা মেলাতে পারতো। এই ন্যাচারাল লিডারশিপের গুণাবলীটা আমি এখানে বললাম অর্জন করতে হয় নিজের কাজের মধ্য দিয়ে, নিজের নেচারের মধ্যে দিয়ে, এবং এটা কখনোই অর্জিত হয় না যদি কেউ নিজেকে আমিতে সীমাবদ্ধ করে রাখে। এটা অর্জনের প্রথম কাজটা হচ্ছে আমিকে আপনার জায়গায় মেলে ধরা, বহুত্বের মধ্যে আপনি এই মনোভাব থেকে চলা। সেইভাবে যদি আমরা চলতে পারি, আমি একই জিনিস ঠিকই এখানে বললো সবাই, মহিলা সমিতিতে আমি শুনেছি একটু ভয় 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 করে মৃদুলা দিকে, কিন্তু আবার এই ভরসাটা আছে মৃদুলাদি আছে মানে ওটা ঠিক হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। তার জন্য ওকে মৃদুলাদি কাউকে ধমক দিয়ে দিল, বকে দিল, একটু থামতো, চুপ করে গেল, মনে মনে গুজগুজ গুজগুজ করছে হয়তো, কিন্তু বকে দিয়েছে। কিন্তু যে কারণেই বকে দিক না কেন সবাই তারপরে জানে যে এই সবটা গুছিয়ে ফেলার জন্য লোক যে সে মৃদুলা। তাহলে এই মনোভাব থেকেই আমার ধারণা আমাদের মৃদুলাদিকে দরকার। একজন রাজনৈতিক কর্মী, একজন সমাজ সচেতন, দায়বদ্ধ, অভিভাবক সুলভ, ন্যাচারাল। মানে এমন একটা সময় চলে গেল। আমি কারোর কাছে শুনেছি যে মৃদুলাদির শরীর খারাপ, মৃদুলাদি বোধহয় কোনো একটা ওয়ার্ডের কনভেনার বা কিছু ছিল, আমার কেউ একটা বললো, হ্যাঁ ওই ওয়ার্ডে ওয়ার্ডে কনভেনার ছিল, মৃদুলাদির শরীরটা খারাপ, মানে ইতিমধ্যে ডিটেক্টেড হয়েছে, এখন চিকিৎসা হবে, তারপর ঠিকঠাক হবে, ভরসা ছিল যে ঠিক হয়ে যাবে, ন্যাচারাল সেই ভরসা তো আমাদের সবারই তাই ছিল। কিন্তু শরীরটা খারাপ, কদিন চিকিৎসা টিকিৎসা যেতে হবে, কমরেডদের ডেকে এনে ঘরে বসে দায়িত্বটা অর্পণ করে দিয়ে গেল বোধহয় দুজন কমরেডকে, আমি যা শুনেছিলাম, ঠিক কিনা। মানে এইটা একটা খুব মানে এটা যেন দম লাগে, এত সহজ জিনিস না। এটা মুখে বলছে না, কিন্তু কোথাও একটা তাহলে আমি এখন পারবো না, অথচ কাজটা হতে হবে, আমি পারবো না, আমি আমাকে নিয়ে নিজেকে নিয়ে আটকে থাকলাম না, কাজটা হতে হবে। এই হওয়ার বন্দোবস্তটা পড়ে গেল। ছোট্ট ব্যাপার কিন্তু বড় গুণ, ছোট্ট ব্যাপার কিন্তু বড় মানে। ফলে সেই বিবেচনাতে দেখাটা ভালো বলে আমার মনে হয়। কথা বেশি বাড়াবো না। যে সময়টা চলে গেল খুব বিপত্তিকর একটা সময়, যখন মৃদুলাদি অসুস্থ হচ্ছে, এই থেকে আর মৃদুলাদি যেদিন চলে গেল বাইশ মে, এই গোটা পিরিয়ডটা তখন আমাদের সমগ্র কমরেডরা এবং মানুষ তারা খুব ইনভলভ হয়ে যাচ্ছে নির্বাচনে, কি হবে কি হবে।
এবং যাদবপুরের মতন জায়গায় পারলে কমরেডদের মনের মধ্যে ফিলিংস হচ্ছে এই যে লড়াই দারুণ হবে, পারলে জিতে যাব, ছাড়বো না। তৃণমূল কেন জিতবে, বিজেপি কেন জিতবে, আমরা জিতবো। মানুষের মধ্যে সেই মনোভাব, সেই সাড়া, ভেরি পজিটিভ। হেরে যাওয়ার পরে বলবো না না না, প্রথম থেকেই বুঝে গেছিলাম হেরে গেছি, ভুল। কমরেডদের ফিলিংটা ছিল আমরা পজিটিভলি এগোচ্ছি এবং একটা যে কোনো সত্যকে স্পষ্টতে নেওয়াটা ভালো। সেখান থেকে আমাদের ডিফেক্টটা কি, করণীয় কি, আবার পরেরটা কি করতে হবে, এটা বুঝে নেওয়াটাই ভালো। তা না হলে মনে হবে যে আমরা যেন কোথায় পড়ে গেলাম। কিন্তু মৃদুলা যখন চলে যাচ্ছে বাইশ, পরে বুঝেছি, তখন একটু একটু কমরেডরা ফিল করছে যে একটু কি এদিক ওদিক হয়ে যাচ্ছে, একটু কিরকম কিরকম মনে হচ্ছে। বাইশে মের আগে পর্যন্ত কমরেডরা পারলে এরকম কথা পর্যন্ত বলছে, দাদা লোকে তৃণমূলকে পছন্দ করছে, তৃণমূলের বিরুদ্ধে ভোটটা হচ্ছে না। এবার কিন্তু বিজেপি সেই সাড়াটা নেই, বিজেপিকে ঠিক আগে।